ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। প্রশ্নটার শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। আমরা উদ্দীপকের সেই তথ্যগুলো এখানে আমাদের লিখলাম। যেমন এখানে লেখা রয়েছে এস ইকুয়াল টু, এখানে তো উদ্দীপকের তথ্যগুলো হলো S equal to x comma y, এটা একটা অন্বয়, এস এটা একটা অন্বয়, এক্স কমা ওয়াই, এক্স আগে বসবে ওয়াই পরে বসবে, এক্স বিলংস টু এ, এক্সের মানগুলো এ এর ভিতর থেকে আসবে, Y belongs to A, Y এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, 2x minus y equal to 1। যে যে উপাদানগুলো এই সকল শর্ত মানবে কেবলমাত্র তারাই এই অন্বয়ের মধ্যে বসতে পারবে। এখন এখানে যে লেখা আছে এক্স বিলংস টু এ, এক্সের মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে আসবে, এই এটা কোথায়? ঠিক পরের লাইনে লেখা আছে A equal to x belongs to Z such that এক্সের মান -2 এর সমান বা বড়, +2 এর সমান বা ছোট। তাহলে যে সকল পূর্ণ সংখ্যা এই শর্তটা মানবে তারা এই এ সেটের ভিতরে বসবে, আর তারাই আবার ওই এক্স এর মান এবং ওয়াই এর মান হবে। এই গেল একটা তথ্য। এবার আরেকটা তথ্য দেওয়া P equal to 3 + 2 √2। আচ্ছা, এরপরে ক খ গ তিনটা প্রশ্ন আছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। এখন সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, m minus 1 whole m minus 1 into a square plus m square a b plus m plus 1 into b square. এই যে এখানে আমাদের রাশিটা দেওয়া m minus 1 into a square plus m square a b plus m plus 1 into b square, এই যে রাশিটা, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলেন আমরা এই অঙ্কটার আগে সমাধান করি, এটার উৎপাদকে বিশ্লেষণ করি। তো এটার উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে প্রথমেই আমাদেরকে একটু প্রাথমিক কিছু কাজকর্ম করে নিতে হবে। সেটা হচ্ছে আমরা এখানে দেখতেছি m minus 1, m plus 1 এবং এখানে m square আছে। আমরা এদেরকে একটু ধরে নিই, যেহেতু এখানের মধ্যে m minus 1 minus চিহ্নের আগে পড়ে, m plus 1 plus চিহ্নের আগে পড়ে, এটা পুরাটা, এটা পুরাটা। তো আমরা এখন যেই কাজটা করব, m minus 1কে আমরা p ধরে নিলাম, আমরা p ধরছি, আপনি চাইলে অন্য কোনো অক্ষরও ধরতে পারেন, সমস্যা নাই। এখানে যেই যেই অক্ষরগুলো আছে এগুলো বাদে অন্য কোনো অক্ষর আপনি ধরতে পারবেন। m minus 1কে আমরা p ধরলাম, এম প্লাস ওয়ানকে আমরা কিউ ধরলাম। এবং ধরলাম কেন, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো ওই যে এম স্কোয়ার দেখতে পাচ্ছেন না আপনারা সবাই, এম স্কোয়ার, ওই এম স্কোয়ার মানে কি? এই যে এম স্কোয়ার, এটা কিভাবে করে আসলো, এটা কেন আসলো, এটার মানটা কি, সেইটা আমরা খুঁজে বের করার জন্য এটা লিখছি। আচ্ছা, আমরা এম মাইনাস ওয়ানকে পি ধরলাম, এম প্লাস ওয়ানকে কিউ ধরলাম। যদি m minus one m plus one পাশাপাশি বসায়া গুণ করি, তাহলে আমরা বলতে পারি না a plus b into a minus b, এরকম একটা সূত্র হয়ে যাবে। A plus b into a minus b একটা সূত্র হবে তো, m plus one m minus one গুণাকারে আছে। আচ্ছা, এম মাইনাস ওয়ানের মান জানি কত ছিল? পি, আমরা পি লিখলাম। এম প্লাস ওয়ানের মান ছিল কিউ, আমরা কিউকে লিখলাম। অর্থাৎ m minus one m plus one তারা গুণাকারে আছে, তাহলে তাদের মানগুলো গুণাকারে থাকলো, পরস্পর সমান। এবার আমরা এখানে বলতে পারি a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এম স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ারের সূত্র, m square minus one square equal to p q. তো এই যে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, আপনারা জানেন। তো এই মাইনাস ওয়ানকে যদি ওই সাইডে পাঠিয়ে দিই তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে, m square equal to p q plus one, m square equal to p q plus one. আমরা এম স্কোয়ারের মান পেয়ে গেলাম পি কিউ প্লাস ওয়ান। ওই যে এম স্কোয়ার দেখা যায়, তার মান হলো পি কিউ প্লাস ওয়ান। এখন আমরা এই যে যা যা ধরছি, এম মাইনাস ওয়ান মানে হলো পি, এম প্লাস ওয়ান মানে হলো কিউ, এম স্কোয়ার মানে হলো পি কিউ প্লাস ওয়ান, এই যে জিনিসগুলো যে আমরা ধরে নিছি, এগুলো আমরা এখন আমাদের মূল যেই রাশিটা ছিল সেখানে বসাবো। যেমন এম মাইনাস ওয়ান, এটার পরিবর্তে বসাবো পি, পাশে আছে a square plus m square মানে হলো পি কিউ প্লাস ওয়ান, সেটা বসাইলাম, পাশে আছে a b plus m plus one, তার মান হচ্ছে কিউ, পাশে আছে বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা মানগুলো বসালাম। পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে এখানের মধ্যে আসলে এটা স্কোয়ার হবে, আমি এটা ঠিক করে দিই এখানের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু ঠিক হয়ে গেল। এবার চলেন আমরা আমাদের অঙ্কতে ফিরে যাই। তাহলে P A square plus p q plus one into a b plus q b square. এখন এ বি দ্বারা পি কিউকে গুণ করতে পারি, এ বি দ্বারা ওয়ানকে গুণ করতে পারি, কিউ বি স্কোয়ার। এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি পি এ। পি এ যদি কমন নেই, পি এ দ্বারা ভাগ করলে এ আসে, পি এ যদি কমন নেই এটা দিয়ে ভাগ করলে কিউ বি আসে। এই দুইটা থেকে বি কমন নেওয়া যায়, এ প্লাস কিউ বি। আমরা দেখতেছি এই ব্র্যাকেটের ভিতরে যা, এই ব্র্যাকেটের ভিতরে তা, তাহলে আমরা তা কমন নিলাম। ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে লিখলাম, অর্থাৎ একদম নর্মালি যেই নিয়মগুলো আমরা ফলো করি কমন নেওয়ার পরে ওই নিয়মগুলো এখানের মধ্যে। তাহলে এ প্লাস কিউ বি, আবার ব্র্যাকেটের মধ্যে ঢুকলো পি এ প্লাস বি।
এখন আমরা যেই কাজটা করব, আমাদের শেষ কাজ, সেটা হচ্ছে মানটা বসাই দিই। আচ্ছা, এই যে কিউ, এটা তো আমাদের অঙ্কে ছিল না, না না, এই কিউ ছিল না তো, এই কিউ তো আমরা নিজেরা ধরে নিছিলাম। কিউ জানি কেন আসছিল? কারণ আমরা m plus ওয়ানকে কিউ ধরে নিছিলাম। তাহলে আমরা এখন আসল মানটা বসাই দিই, কিউ এর পরিবর্তে m plus one বসাই দিলাম, পাশে বি, পি এর পরিবর্তে তার আসল মানটা বসাই দিই m minus one, পাশে A, plus B plus B. তাহলে মানগুলো বসানো শেষ। এবার দেখেন এই ব্র্যাকেটের পাশে বি গুণাকারে আছে, তাহলে গুণটা করে দেন। ব্র্যাকেটের পাশে এ গুণাকারে আছে, গুণটা করে দেন, শেষ। এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন। আমরা জানি উৎপাদকের বিশ্লেষণ যখন আমরা করি তখন একাধিক রাশি গুণাকারে থাকে। একদম প্রথমে যে রাশিটা দেওয়া ছিল তাকে আমরা একাধিক রাশির গুণাকারে প্রকাশ করতে পারি। তাহলে আমরা এখানের মধ্যে একদম প্রথমে যেই রাশিটা আমাদেরকে দেওয়া ছিল m minus one into a square plus m square a b plus m plus one into b square, এই রাশিটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে রেজাল্ট হলো a plus m b plus b into a m minus a plus b, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান করা হয়ে গেল খুব সহজেই। এবার আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে এস নামে যে অন্বয়টা দেওয়া আছে তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তালিকা পদ্ধতি মানে কি? প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। এখানে তো শর্ত দেওয়া আছে, এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে আসবে, 2x minus y equal to 1 হবে, সব শর্ত দেওয়া। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তাহলে আমরা এস অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এরপরে ডোমেন নির্ণয় করতে হবে। ডোমেন কি? এই যে ক্রমজোড় তৈরি হবে, x comma y, x comma y, ক্রমজোড় তৈরি হবে। ক্রমজোড়গুলোর প্রথম উপাদানকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। তাহলে আমাদেরকে বলছে ডোমেন নির্ণয় করতে। তাহলে আমরা এই এস অন্বয়টাকে যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন একের পর এক আমরা ক্রমজোড় পাবো, আর সেই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলোকে বলা হবে ডোমেন। চলেন আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে উদ্দীপকে এস অন্বয়ের যে শর্তগুলো দেওয়া আছে তাদেরকে আমরা প্রথমে লিখে ফেললাম। সেখানে আমাদের এ এর দরকার আছে, তাহলে এ সেটটা আগে নির্ণয় করতে হবে। এ সেটে বলা আছে x belongs to Z such that x এর মান -2 এর সমান বা বড়, +2 এর সমান বা ছোট। অর্থাৎ এই এ সেটের মধ্যে পূর্ণ সংখ্যা বসবে, পূর্ণ সংখ্যা, এবং ওই পূর্ণ সংখ্যা যারা কিনা -2 এর সমান বা বড়, +2 এর সমান বা ছোট, তারা বসতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা -2, -1, 0, 1, 2, আমরা পূর্ণ সংখ্যা বলতে কোনটা বোঝাই সেটা লিখে দিলাম। এখন আমরা মেইন জিনিসটা লিখতেছি, -2, -1, 0, 1, 2, এই উপাদানগুলো এই শর্তটা মানছে। আচ্ছা, তাহলে আমরা এ সেট পেয়ে গেছি। এই এ সেটের ভিতর থেকেই উপাদানগুলো এক্স এর মান হিসাবে যাবে, ওয়াই এর মান হিসাবে যাবে।
আমরা একটা শর্ত দেওয়া ছিল 2x minus y equal to 1, সেই শর্তটাকে আমরা এখানের মধ্যে লিখলাম 2x minus y equal to 1 লিখলাম, 2x minus y equal to 1। আমরা ওয়াইকে একা রাখবো, বাকি সবাইকে সাইড চেঞ্জ করে দিব। সাধারণত ওয়াইকে একা রাখা হয়। তাহলে দেখেন 2x minus y equal to 1, minus 1 ওই সাইডে গেলে প্লাস ওয়াই, 1 এই সাইডে আসলে মাইনাস 1, তাহলে y equal to 2x minus 1, y equal to 2x minus 1। এখন একটা ছক তৈরি করব। ছক তৈরি করে আমরা এক্সের মানগুলো আগে বসাবো। আমি একটু আগে লেখাগুলো একটু মুছে দিই, তাহলে আপনাদেরকে বুঝাইতে সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন যে বিষয় সেটা হচ্ছে এক্সের মান -2। আমি এই -2 কোথা থেকে আমার মন মতো লিখছি না, বলা ছিল এক্সের মান এ সেটের ভিতর থেকে আসবে। এ সেটের ভিতরে -2 -1 0 1 2 আছে। তাহলে আমরা এ সেটের ভিতর থেকে -2কে নিয়ে আসলাম এক্সের মান হিসাবে, -1কে নিয়ে আসলাম এক্সের মান হিসাবে, 0 1 2 নিয়ে আসলাম। এবার এই মানগুলোকে এই সমীকরণে বসাবো, ক্যালকুলেশন করলে যেই রেজাল্ট আসবে সেটা ওয়াই এর মান। এক্স এর মান -2 বসাই দিই, তাহলে -2 বসাইলে -4 -1 -5, -1 বসাই দিই তাহলে -2 -1 -3, 0 বসাই দিই তাহলে -1, 1 বসাইলে 1, 2 বসাইলে 2 দুগুণে 4 থেকে 1 বিয়োগ করলে 3। আচ্ছা, মানগুলো আমরা পেয়ে গেলাম। তাহলে এখন কথা হচ্ছে এক্সের এই মানগুলো এ সেটের ভিতর থেকে আসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এক্সের সবগুলো মান এ সেটের ভিতর থেকে আসছে এবং এই যে ছকের মধ্যে যতগুলো সংখ্যা আমরা বসাইছি সবগুলো সংখ্যা এই শর্তটাও মানছে। এই যে 2x minus y equal to 1 এই শর্তটাও মানছে, এটা নিয়েও কোনো সন্দেহ নাই। এখন আমাদেরকে সর্বশেষ যেই জিনিসটা চেক করতে হবে, ওয়াই এর মানগুলো এ এর ভিতর থেকে আসছে তো, এটা আমাদেরকে চেক করতে হবে, কারণ বাকি শর্ত তো মানছে। এখন দেখবো শুধু ওয়াই এর মানগুলো এ এর ভিতর থেকে আসছে কিনা। এখন এটা চেক করতে গিয়ে আমরা দেখলাম ওয়াই এর মান -5 এ সেটের ভিতরে নাই, শর্ত তো মানে নাই। ওয়াই এর মান -3 এ সেটের ভিতরে নাই, শর্ত মানে নাই। ওয়াই এর মান -1 1 এটার মধ্যে আছে, কিন্তু ওয়াই এর মান 3 এখানে নাই, শর্ত মানে নাই। তাহলে ওয়াই এর যেই মানগুলো এ এর ভিতরে নাই, এ সেটের ভিতরে নাই, তারা শর্ত মানে নাই, তাহলে তারা এস অন্বয়ের অন্তর্ভুক্ত হতে পারবে না। কারণ এস অন্বয়ের অন্তর্ভুক্ত হইতে হইলে সকল শর্ত মানতে হবে, কিন্তু ওয়াই এর এই মানগুলো শর্ত মানে নাই, শর্ত ভঙ্গ করছে।
তাহলে এরা বাদ। আমরা তাহলে কথাটা বলবো এরকমভাবে যে -5, -3 এবং 3 এরা এ সেটের অন্তর্ভুক্ত না, অর্থাৎ এরা শর্ত মানে নাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে -5 যেহেতু শর্ত মানে নাই, তাহলে -2, -5 এই পুরা ক্রমজোড়টাই বাদ। তারপরে -3 যেহেতু শর্ত মানে নাই, তাহলে -1, -3 এই পুরা ক্রমজোড়টাই বাদ। 3 যেহেতু শর্ত মানে নাই, তাহলে 2, 3 এই পুরো ক্রমজোড়টাই বাদ। তাহলে এরা এস এর অন্তর্ভুক্ত হতে পারে না। তাহলে আমরা এখানে বলবো -2, 5, -1, -3, 2, 3 not belongs to S, এরা এস অন্বয়ের অন্তর্ভুক্ত হতে পারে না, তাহলে এরা বাদ। তাহলে অন্তর্ভুক্ত হতে পারবে কারা? যারা সকল শর্ত মানছে। 0, -1 এই যে ক্রমজোড়টা, এটা সকল শর্ত মানছে। 1, 1 এটাও সকল শর্ত মানছে। তাহলে সেই ক্ষেত্রে এস অন্বয়ের অন্তর্ভুক্ত হবে 0, -1 এবং 1, 1। এই যে ক্রমজোড়গুলো আমরা লিখলাম, এই ক্রমজোড়গুলোর মধ্যে প্রথম উপাদান যারা তারা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান যারা তারা হচ্ছে রেঞ্জ। তা আমাদের তো ডোমেন নির্ণয় করতে বলছে, তাহলে প্রথম উপাদান যারা তারা হচ্ছে ডোমেন, 0 এবং 1 এরা হচ্ছে এই অন্বয়টির ডোমেন। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নে বলছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এস অন্বয়টাকে, আমরা এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এরপর বললো এই অন্বয়টির ডোমেন নির্ণয় করো, আমরা ডোমেনও নির্ণয় করলাম। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে P root P plus 1 by P root P equal to 10 root 2। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষে কি আছে? P root P plus 1 by P root P. এটার মান আমরা নির্ণয় করব। নির্ণয় করলে দেখা যাবে মানটা 10 রুট 2 হবে, 10 রুট 2 হবে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষের মান সমান হয়ে যাবে। চলেন আমরা তাহলে এটার বাম পক্ষের মানটা আগে বের করার চেষ্টা করি, দেখব ডান পক্ষের মান চলে আসবে। তো এটার মান বের করার জন্য আমাদের উদ্দীপকে একটা তথ্য দেওয়া ছিল P equal to 3 plus 2 root 2। ওই যে পি এর মানটা, ওইটা আমাদের কাজে লাগবে এই অঙ্কটা করার জন্য। তাহলে আমরা এখন গ নাম্বার অঙ্কটা করব। উদ্দীপকের সেই তথ্যটাকে আমরা আগে লিখলাম, দেওয়া আছে P equal to 3 plus 2 root 2। এবার আমরা এই 3কে ভাঙতে পারি 2 প্লাস 1, তাহলে কিন্তু 3 হয়। কেন ভাঙলাম? একটা সূত্র আসবে এখানে। 2কে লিখতে পারি root 2 whole square, square রুটে কাটাকাটি করলে সেই 2ই হয়। আর লাস্টে যেই যে 1 আছে, 1কে স্কোয়ার করলেও 1 1ই থাকবে, এটার কোনো মানের পরিবর্তন ঘটে না। তাহলে কি হবে? একটা সূত্র দাঁড়ায় যায়। রুট 2কে মনে মনে এ ভাবেন আর 1কে মনে মনে বি ভাবেন।
তাহলে A square plus B square plus 2ab, A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square। সূত্রটা কিসের? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে A plus B O whole square. উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করে দেই, এইদিকেও বর্গমূল এইদিকেও বর্গমূল, তাহলে এইদিকে হবে রুট পি, আর এইদিকে বর্গমূল করতে গিয়ে স্কোয়ারটা শুধু উঠে যাবে। আমি উভয় পক্ষকে বর্গমূল করলাম, তাহলে এখানে হবে রুট পি, আর এখানে স্কোয়ার রুটে কাটাকাটি হয়ে √2 প্লাস 1 থাকবে। তাহলে সেই ক্ষেত্রে root P equal to √2 plus 1। আমরা রুট পি এর মান পেয়ে গেলাম, রুট পি এর মান আমরা পেয়ে গেলাম, রুট পি এর মান পেয়ে গেলাম √2 প্লাস 1। এখন পি রুট পি এর মান বের করব, কারণ আমাদের প্রশ্নে পি রুট পি লাগবে, পি রুট পি আমাদের লাগবে। তাহলে আমরা যেহেতু রুট পি পেয়ে গেছি আর পি আগে থেকে জানতাম, ওই যে উদ্দীপকে বলা ছিল শুধু পি এর মান, উদ্দীপকে শুধু পি এর মান বলা ছিল, আর এখন আমরা রুট পি এর মান পাইছি। তাহলে আমার লাগবে পি রুট পি। আমরা পি এর মানটা বসাইলাম ইন্টু ইন্টু রুট পি, তার মানটা তো এইমাত্র বের হইছে, তাকে বসাইলাম। কথাটা একটু বোঝার চেষ্টা করি। পি রুট পি, পি এর মান 3 প্লাস 2 √2, রুট পি এর মান √2 প্লাস 1, তারা গুণাকারে আছে, তাহলে তারা গুণাকারে থাকবে। এখন পরবর্তী লাইনে গিয়ে আমরা দুইটা ব্র্যাকেটকে গুণ করব। এই 3 দ্বারা এই পুরা ব্র্যাকেটকে গুণ করব, এই 2 √2 দ্বারা পুরা ব্র্যাকেটকে গুণ করব। তাহলে 3 দ্বারা যদি গুণ করি তাহলে 3 √2, আর 3 দ্বারা 1কে গুণ দিলে 3। 2 √2 দ্বারা যদি এবার গুণ করি তাহলে 2 √2 দ্বারা রুট টুকে গুণ দিলে 4 হয়। কিভাবে করে একটু দেখাই দেই। 2 √2 দ্বারা যদি রুট টুকে গুণ দিই তাহলে √2 √2 গুণ দিলে হবে √4, √2 √2 গুণ দিলে √4, √4 মানে হচ্ছে 2, তাহলে 2 দুগুণে 4। তাহলে আমরা 2 √2 তাকে যদি রুট টু দ্বারা গুণ দিই তাহলে রেজাল্ট হবে 4, তাহলে সেই 4 লেখা। এবার 2 √2 দ্বারা 1কে গুণ দেন 2 √2 হয়। এবার একটু যোগ যোগ করে ফেলেন, যা যোগ বিয়োগ যা করার আছে করে ফেলেন। 4 আর 3 যোগ করলে হয় 7, 3টা √2 2টা √2 যোগ করলে হয় 5টা √2। পি রুট পি তার মান বের হয়ে গেছে 7 প্লাস 5 √2। পি রুট পি তার মান কত? 7 প্লাস 5 √2, অথবা আমরা বলতে পারি 5 √2 প্লাস 7, 5 √2 প্লাস 7 বলতে পারি, ঠিক আছে? এটা বললে সুন্দর হয়, এটা আমাদের সামনে কাজে লাগবে। তাহলে পি রুট পি এর মান হয়ে গেছে। এবার আমরা 1 বাই পি রুট পি বের করব, কারণ আমার 1 বাই পি রুট পি লাগবে। আমরা এখন 1 বাই পি রুট পি বের করব।
সামনে আগাই, পি রুট পি যা বের হইছে 1 by P root P, 1 by 7 plus 5 root 2। এখন দেখেন যেই কাজটা আমরা করব, এইভাবে করে আমরা রাখবো না, আমরা করব কি, হরের যে অনুবন্ধী, হরের অনুবন্ধী আমরা শুধুমাত্র এই একটা পক্ষকে, এই যে ডান দিকের যেই পক্ষটা আছে, হরের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব। আমরা একটু বলে দিই যে ডান পক্ষের, ডান পক্ষের, ডান পক্ষের, ঠিক আছে, এই বাম পক্ষ না, ডান পক্ষের লব এবং হরকে 5 √2 মাইনাস 7 দ্বারা গুণ করলাম। এটা কি জিনিসটা, এখানের মধ্যে আসলে তারা জিনিসটা ওইভাবেই করেই লিখছে। তাহলে 1 by 5 √2 plus 7, আমরা লব এবং হর দুইটাকেই লিখব, 1 এবং হর হিসাবে 5 √2 প্লাস 7, লব এবং হর লিখে ফেললাম। হরের অনুবন্ধী, হরের অনুবন্ধী, অনুবন্ধী কি, যা আছে তাই, শুধু চিহ্নটা বিপরীত চিহ্ন নাও। এখানে আছে প্লাস চিহ্ন, আমরা এখন মাইনাস চিহ্ন নিব। 5 √2 মাইনাস 7, 5 √2 মাইনাস 7। আমরা এই 5 √2 মাইনাস 7 দ্বারা লবকেও গুণ করব, হরকেও গুণ করব। লব আর হর কিন্তু আছে, লব এবং হর আছে। আমরা এবার এটার অনুবন্ধী যা হয় তা দিয়ে লব আর হরকে গুণ করলাম। এতে করে কি হবে, লবের মধ্যে হবে 5 √2 মাইনাস 7 আর হরের মধ্যে a plus b a minus b, অর্থাৎ a square minus b square। 5কে square করলে 25, √2কে স্কোয়ার করলে 2, 25 দুগুণে 50, 7 7 49, 50 থেকে 49 বিয়োগ করলে 1 হয়, তাহলে 1 আর লেখার কোনো দরকার নাই। নিচে 5 √2 মাইনাস 7, এটা আমাদের রেজাল্ট। এটা হচ্ছে 1 বাই পি রুট পি এর রেজাল্ট। তাহলে আমাদেরকে বলছিল তোমরা প্রমাণ করো যে P root P plus 1 by P root P equal to 10 √2। আমরা আলাদা আলাদাভাবে পি রুট পি এর মান বের করে ফেলছি, 1 বাই পি রুট পি এর মান বের করে ফেলছি। এখন এই দুইটা রেজাল্টকে যোগ করে দেখে আমাদেরকে দেখতে হবে রেজাল্টটা আসলেই ডান পক্ষের মানটা আসছে কিনা। তাহলে আমরা বাম পক্ষটাকে লিখলাম, বাম পক্ষ P root P plus 1 by P root P, এইটার মান হচ্ছে 7 প্লাস 5 √2, এইটার মান হচ্ছে 5 √2 মাইনাস 7, প্লাস 7 মাইনাস 7 কাটা, প্লাস 7 মাইনাস 7 কাটা, তাহলে 5টা √2 5টা √2 একসাথে যোগ করলে 10টা √2, অর্থাৎ 10 √2। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ এবং ডান পক্ষের রেজাল্ট সমান আসছে। এটা প্রশ্নে বলা ছিল যে এইটা সমান 10 √2 হবে, তোমরা প্রমাণ করে দেখাও, এবং আমরা দেখলাম হ্যাঁ আসলেই বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসছে। তাহলে আমাদের এই প্রশ্নটা ছিল ময়মনসিংহ বোর্ড 2025, আমরা এই প্রশ্নটা সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে এবং অঙ্কগুলো খুব সহজে সমাধান করা হয়েছে। আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বই সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।